আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান আহমেদ। ইউকে কোচিং এর এই অনন্য আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়বো বাংলা ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক পদ। এই পদ একদিকে যেমন গুরুত্বপূর্ণ, অন্যদিকে তুলনামূলক সহজ। আমরা আজকে পদ নিয়ে আলোচনা করবো ধারাবাহিকভাবে। আজকে আমাদের পদের প্রথম ক্লাস। ঠিক আছে, পদ বলতেছে অর্থবোধক কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি বাক্যে ব্যবহৃত হলে তাকে পদ বলা হয়। অর্থবোধক কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি বাক্যে ব্যবহৃত হলে তাকে পদ বলা হয়। পদ আট প্রকার। পদ আমাদের আটটা শ্রেণীতে ভাগ করা হয়। প্রথম বিশেষ্য, তারপর বিশেষণ, ক্রিয়া, সর্বনাম, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক এবং আবেগ। এই আট ভাগে আমাদের পদকে ভাগ করা হয়। আমরা বিশেষ্য পদ নিয়ে আজকে আলোচনা করব। যে কোনো কিছুর নামকে বলা হয় বিশেষ্য। যে কোনো কিছুর নামকে বলা হয় বিশেষ্য। হতে পারে সেটা কোনো মানুষ, দেশ, নদী, সাগর ইত্যাদি, গাছপালা, যে কোনো কিছুর নামকেই বলা হবে বিশেষ্য। তো বিশেষ্য ছয় প্রকার। বিশেষ ছয় প্রকার। এই ছয় প্রকারের যে প্রথম আমাদের প্রকারভেদটা আছে তার নাম নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য। এখানে আমরা মানুষের নাম যেমন নজরুল, রবীন্দ্রনাথ, অন্যদিকে পদ্মা, মেঘনা, যমুনা, যে কোনো কিছু বলতে পারি। সেটা যে কোনো কিছুর নামকে বলা হবে আমাদের নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। জাতিবাচক আর নামবাচক বিশেষের মধ্যে একটু মিল আছে। নজরুল, রবীন্দ্রনাথ, মধুসূদন যেমন এরা সবাই কবি, তাদেরকে একত্রিত বলা হবে কবি। যখন আমাদের কবি বলা হবে তখন তারা হবে জাতিবাচক বিশেষ্য। কিন্তু যদি স্পেসিফিক নাম বলা হয় সুনির্দিষ্ট করে, সেক্ষেত্রে সেটা হবে আমাদের নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। তেমনি আমাদের নদী যদি আমার বলা হয় যে পদ্মা, মেঘনা, যমুনা তিনটা আলাদা আলাদা নদী, সেক্ষেত্রে তিনটা আলাদা আলাদা যখন আমরা স্পেসিফিকভাবে বলবো সেটা আমাদের নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। অন্যদিকে আমরা যখন বলবো শুধু নদী, সেক্ষেত্রে আমাদের সেটা জাতিবাচক বিশেষ্য। যেমন আমাদের প্রশান্ত মহাসাগর কিংবা আটলান্টিক মহাসাগর, যদি আমরা সাগরের নাম বলি সেক্ষেত্রে আমাদের সেগুলা নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য হবে। কিন্তু আমরা যদি শুধু বলি সাগর, সেক্ষেত্রে আমাদের সাগর হবে জাতিবাচক বিশেষ্য। এরপরে তিন নম্বরে আছে আমাদের সমষ্টিবাচক বিশেষ্য। সমষ্টিবাচক বিশেষ্য যেগুলো অনেকজনে মিলে একটা বিশেষ্য তৈরি করে, যেমন মিছিল, দল, সমিতি কিংবা সংঘ কিংবা পরিবার, এগুলো একা একা তৈরি হতে পারে না। বিভিন্ন মানুষ বা বিভিন্ন জনতার সংমিশ্রণে এগুলো গঠিত হয়, তার জন্য এগুলো আমাদের সমষ্টিবাচক বিশেষ্য। যেমন জনতা আছে আমাদের মিছিল, সমিতি, সবই আমাদের সমষ্টিবাচক বিশেষ্যের উদাহরণ। বস্তুবাচক বিশেষ্য, অবস্তুবাচক যে কোনো জিনিসই আমাদের, বস্তুবাচক যে কোনো কিছুই আমাদের বস্তুবাচক বিশেষ্যের মধ্যে পড়ে। যেমন কলম, চাল, ডাল, আটা, রুটি, ময়দা যা আছে সবকিছুই আমাদের বস্তুবাচক বিশেষ্য। গুণবাচক বিশেষ্য, আমাদের বিশেষ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই টপিক গুণবাচক বিশেষ্য এবং ভাববাচক বা ক্রিয়াবাচক বিশেষ্য। গুণবাচক বিশেষ্য তরুণ এবং তারুণ্য, শুনতে মনে হবে যে দুটোটাই আমাদের বিশেষণ, কিন্তু না, এখানে তরুণ আমাদের বিশেষণ, তরুণ বিশেষণ, কিন্তু তারুণ্য আমাদের বিশেষণ না, এটা গুণবাচক বিশেষ্য। আমরা দেখেন এটা চিনবো কেমনি? আমরা তরুণের পরে বিশেষ্য ব্যবহার করতে পারবো। তরুণ যেহেতু বিশেষণ, তারপরে আমরা বিশেষ্য ব্যবহার করতে পারবো, যেমন তরুণ ছেলে। কিন্তু আমরা তারুণ্য যেহেতু বিশেষ্য, এটার পরে আমরা কোনো বিশেষ্য ব্যবহার করতে পারবো না। যেমন আমরা বলতে পারবো না তারুণ্য ছেলে, আমাদের বলতে হবে তরুণ ছেলে, কিন্তু আমরা তারুণ্য ছেলে বলতে পারবো না, কারণ তারুণ্য নিজেই একটা বিশেষ্য, এরপরে আমরা আলাদাভাবে বিশেষ্য ব্যবহার করতে পারবো না। একইভাবে বীর, এটা আমাদের গুণবাচক বিশেষ্য, গুণবাচক এটা আমাদের বিশেষণ, গুণবাচক কিন্তু বলছে এটা আমাদের বিশেষণ। আমরা বলতে পারবো বীর ছেলে বা বীর মেয়ে, কিন্তু আমরা বলতে পারবো না যে বীরত্ব ছেলে বা বীরত্ব মেয়ে। তার জন্য আমাদের বীরত্ব এটা আমাদের বিশেষণ, এটা আমাদের বিশেষ্য, এটা আমাদের গুণবাচক বিশেষ্য, আর বীর আমাদের বিশেষণ। এবং সর্বশেষ ভাব বা ক্রিয়াবাচক বিশেষ্য। এক্ষেত্রে দেখেন যাচ্ছে, এটা আমাদের ক্রিয়া, কিন্তু গমন এটা আমাদের ক্রিয়া না। যদিও মনে হয় গমন ও ক্রিয়া, কিন্তু গমন ক্রিয়া না, কারণ আমরা যাচ্ছের পরে কোনো এক্সট্রা ক্রিয়া দরকার পড়ে না, কিন্তু গমনের পরে একটা এক্সট্রা ক্রিয়া দরকার পড়ে। যেমন আমরা বলি সে যাচ্ছে, এটা বাক্য শেষ, কিন্তু আমরা যদি বলি যে সে গমন, এটা কোনো বাক্য অর্থ হইতেছে না, অর্থবোধক কোনো বাক্য হইতেছে না, তার জন্য সে গমন এটা কোনো বাক্য হবে না। কিন্তু সে চাচ্ছে এটা বাক্য, কারণ এটা আমাদের ক্রিয়া, আর ক্রিয়া ছাড়া কোনো বাক্য হতে পারে না, তার জন্য গমন দিয়ে শুধুমাত্র আমরা বাক্য তৈরি করতে পারবো না। একইভাবে আমরা যদি বলি সে কাঁদছে, সেক্ষেত্রে আমাদের এটা একটা স্বয়ংসম্পূর্ণ বাক্য, কিন্তু সে ভোজন এটা কোনো বাক্য না, কারণ আমাদের এখানে ক্রিয়া নাই। সুতরাং এই যে ভোজন, গমন, স্বয়ং, এগুলা আমাদের কোনো ক্রিয়া না, এগুলা এগুলা আমাদের ক্রিয়াবাচক বিশেষ্য, এবং বিশেষ্য দ্বারা কোনো শব্দ গঠন, বাক্য গঠন হতে পারে না যদি না সেখানে ক্রিয়া থাকে। সুতরাং এই ছিল আমাদের আজকে প্রথম ধারাবাহিকভাবে প্রথম ক্লাস বিশেষ্যের উপরে এবং পদের উপরে। আমরা চেষ্টা করব আগামী ক্লাসে সবগুলো সবগুলো পদ আমরা ধারাবাহিকভাবে শেষ করতে। আসসালামু আলাইকুম।